তারেক রহমান ভুলিয়া যদি আপনি হাজিনার পথে হাঁটেন মনে রাখবেন লন্ডনের টিকিট আপনি কেটে রাখেন বারো তারিখের পরে আপনাকে আমরা এক আসুদক দেব দেশে তারেক রহমান ভারতের কাছে কিছু শর্ত মেনে নিয়ে তারা মুসলিকা দিয়ে এদেশে প্রবেশ করতেন তো তারেক রহমান কিন্তু দেখে থাকবেন বিএমপির পক্ষ থেকে অথবা তারেক রহমানের পক্ষ থেকে এই অভিযোগের বিষয়ে কোনো প্রতিবাদ জানানো হয় নাই আগামী বারো তারিখে এই ভারতের দালাল বিএনপিকে আমরা লাল কার্ড দেখাবো আপনারা কি প্রস্তুত আছেন কিশোর গাঞ্জবাসে আগামী দিনে কোন ভারতের দালালকে ভালো আমরা বসতে দেব না আপনারা জিনে থাকবেন স্বাধীনতার পঞ্চান্ন বছরে মাতৃভূমি বাংলাদেশের দায়িত্বে যারা এসেছেন তারা অর্থ পাচার লুটপাট দুর্নীতির মাধ্যমে দেশকে একটি তলাবেন ঝুড়িতে পরিণত করে গিয়েছে আপনারা দেখে থাকবেন এটা আমাদের অত্যন্ত দুর্ভাগ্য সাতচল্লিশ থেকে একাত্তর একাত্তর থেকে দু হাজার এই দীর্ঘ সময়ে এত জীবন এত রক্তদানের পরেও আমরা কোনো একটি অভ্যুত্থানকে বিপ্লবে অবদান করতে পারি নাই আমরা আমাদের প্রিয় স্বদেশকে তৈরি করতে পারি নাই এ দেশের উন্নতি এবং অগ্রগতির পথে প্রধান বাতা হল ভারতীয় আধিপত্যবাদ আপনারা দেখে থাকবেন আধিপত্যবাদ ভারত বর্তমানে বিপির অর্থের বিনিময়ে নতুন একটি দলকে এদেশে দালাল হিসাবে নিয়োগ প্রদান করেছে আপনারা দেখে থাকবেন ভারতের বিভিন্ন গণমাধ্যমে পত্রিকাতে নিউজ প্রকাশিত হয়েছে তারেক রহমান ভারতের কাছে কিছু শর্ত মেনে নিয়ে তারা মুসলিকা দিয়ে এদেশে প্রবেশ করেছেন তারেক রহমান কিন্তু দেখে থাকবেন বিএমপির পক্ষ থেকে অথবা তারেক রহমানের পক্ষ থেকে এই অভিযোগের বিষয়ে কোনো প্রতিবাদ জানানো হয় নাই তাহলে এটাই প্রমাণ করে আওয়ামী লীগের পরিবর্তে ভারত বাংলাদেশে বিএমপিকে তাদের দালাল হিসেবে নিয়োগ প্রদান করেছে সংগ্রামী উপস্থিতি বলতে চাই যে ভারত হায়দ্রাবাদ এবং সিকিমের মতো করে বাংলাদেশ দখল করতে চায় যে ভারত সাতান্ন জন সেনাবুজারকে হত্যা করে যে ভারত সীমান্তে পাখির মতো আমাদেরকে গুলি করে মারে যে ভারত নবীদের উত্তর শরীফ আরে মোলামাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মারে যে ভারত আমাদেরকে পানি না দিয়ে শুকিয়ে মারে বন্যার সময় পানি ছেড়ে ডুবিয়ে মারে যে ভারত বিগত পনেরো বছরে ভোটাধিকার হরণ করে হাসিনার ফেসিবাদ কায়েমে সহযোগিতা করে সে ভারত তখন আমাদের বন্ধু হতে পারে না সম্মানিত ভাইরা এত কিছুর পরেও যে দল ভারতের সাথে গোপন চুক্তি করে যে দল ভারতের সাথে বন্ধুত্ব করে আমরা যুবক সমাজ ছাত্র ছাত্রশিবিরের সিদ্ধান্ত নিয়েছি আগামী বারো তারিখে সেই ভারতের দালাল বিএনপিকে আমরা লাল কার্ড দেখাবো কি প্রস্তুত আছেন কিশোর গাঞ্জবাসে আগামী দিনে কোনো ভারতের দালালকে ভালো আমরা বসতে দেব না সংগ্রামী বসতে দেব তারা শুধু গুপন চুক্তি করে নাই বিগত সতেরো মাসে তারা দুইশত জন মানুষকে দেশে তারা খুন করেছে তারা আমাদের আটাশি জন মা বোনকে ধর্ষণ করেছে হাজার হাজার ধর্ষণ করেছে তারা লুটপাট তারা করেছে তারা তাদবাজি করেছে তারা দখলদারি করেছে আমরা বলতে চাই আপনারা একদিকে ভুয়া ফ্যামিলি কার্ডের গল্প বলবেন কৃষক কার্ডের গল্প বলবেন বেকার ভাতার গল্প বলবেন অন্যদিকে আপনারা আমার মায়ের হিজাব ধরে টান দিবেন নেকাপকে আপনারা বেশ্যাবৃত্তির সাথে তুলনা করবেন গর্ভবতী নারীর পেটে লাথি মারবেন গাজীপুরের নারীকে ছুরি মেরে আপনারা হত্যা করবেন শেরপুরে আপনারা দাঁড়াতের কর্মীকে আপনারা খুন করবেন চট্টগ্রামে আপনারা সপ্তম শ্রেণীর ধর্ষণ করবেন আর আমাদেরকে ফ্যামিলি গল্প শোনাবেন আপনারা যদি ভাতাবাজি বন্ধ না করেন মনে রাখবেন হাসিনাও বলেছিল আমাদেরকে দশটা হুন্ডা বিশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা হাসিনার এত গুন্ডা এত পুলিশ লীগ সন্ত্রাসী আমাদের সাথে পেরে ওঠানায় ভারতে বানাতে বাধ্য হয়েছিল যদি আপনি মাফিয়া তন্ত্র কায়েম করতে চান তারেক রহমান ভুলিয়া যদি আপনি হাসিনার পথে হাঁটেন মনে রাখবেন লন্ডনের টিকিট আপনি কেটে রাখেন বারো তারিখের পরে আপনাকে আমরা এক মুহূর্ত আশ্বাদক দেব না দেশে সংগ্রামী বস্তিতে আপনারা দেখে থাকবেন কুমিল্লাতে নির্বাচনী প্রচারণায় ছাত্র শিবিরের উপরে বিএনপি সন্ত্রাসীরা চালিয়েছে আমাদের পাঁচজন ভাইকে তারা আহত করেছে আমরা তারেক রহমানকে বলতে চাই যদি আপনি আপনাদের কর্মীদের লাগাম টেনে ধরতে না পারেন আপনি মাস্তানি ভণ্ডামি বন্ধ না করেন তাহলে মনে রাখবেন হাসিনার যে পরিণতি হয়েছিল তার চেয়ে করুণ পরিণতি আপনাকে ভোগ করতে হবে সংগ্রামী দেব আমি শেষ করতে চাই জেলায় জেলায় গিয়ে আপনারা আমিরাজ সম্পর্কে মিথ্যা বক্তব্য দিয়ে জনগণের মনোযোগ তৈরি করার চেষ্টা করবেন না আমরা রাজনীতি বুঝি আমরা পলিটিক্স বুঝি তারেক রহমান আপনি বলেছেন আপনি অঙ্ক ভালো বোঝেন না কিন্তু এদেশের যুবকরা খুব ভালো অঙ্ক বোঝে অঙ্ক ভালো বুঝে হাসিনাকে তার দাদা দিল্লিতে পাঠিয়ে দিয়েছে কাজে আগামী দিনে যদি আপনি সংশোধন না হন সুপথে ফিরে না আসেন তাহলে আপনার জন্য আপনার বিএনপির জন্য সমাজ ঢাল হয়ে দাঁড়িয়ে বারো তারিখে লাল দেখে প্রমাণ করবে এদেশে কোনো জায়গা আগামীতে হবে না সম্মানিত উপস্থিত আমরা শহীদ পরিবারকে কথা দিয়েছি শহীদের গপন সে আমরা শপথ নিয়েছি আগামী দিনে আমরা সম্প্রীতির বাংলাদেশ বৈষম্যহিত বাংলাদেশ গড়া ছাড়া আমরা ঘরে ফিরব না এই সুযোগ বারবার আসবে না কাজে আগামী বারো তারিখে যে সুযোগ তৈরি হয়েছে এই সুযোগকে কাজে লাগাতে হলে ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করতে হবে আর তারা আমাদেরকে হুমকি থামকি দেয় চোদ্দ তারিখের পরে নাকি তারা আমাদেরকে দেখিয়ে নেবে আমরা বলতে চাই চোদ্দ তারিখের প্রয়োজন হবে না বারো তারিখের নির্বাচনেই জনগণ আপনাদেরকে দেখে দিবে। জনগণ কাদের পক্ষে রয়েছে যদি কোনো মাস্তান মাস্তানি করে বারো তারিখে ভোট কেন্দ্রে জনগণের আমানত খেয়ানত করতে ভোট কেন্দ্রে দহল করতে আছে আমি অনুরোধ করব পাশে রয়েছে বড় বড় হাওড় এবং বিল প্রত্যেক মাস্তানকে ধরে ইচ্ছা মতো পানিতে চুপাবেন যতক্ষণ পারেন চুপাবেন নতুন শিক্ষা দেবেন যতক্ষণ না পর্যন্ত তার মাথা থেকে মাস্তানি ঝাল না মিটে সংগ্রামী বস্তুতে আগামী দিনে আমরা চাই শিশুদের বন্ধু বৃদ্ধদের সহযোদ্ধা যুবকদের ভাই ডক্টর শফিকুর রহমানকে আমরা আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখতে চাই আল্লাহ রাবুল আলমিন আমাদের সেই কবুল করুক বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ আল্লাহ হাফেজ

মনোনীত প্রার্থী জামাত মনোনীত প্রার্থী যিনি কিশোরগঞ্জ সদর একা সোনার তৃণমূল থেকে শুরু করে সর্বস্তরের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিল উনাকে আমরা এগারো দলের স্বার্থে আমরা উনাকে এই আসন থেকে প্রত্যাহার করে নিয়েছিলাম আমাদের নিশ্চিত বিজয় থাকার পরেও সংগঠনের সিদ্ধান্ত আমরা আলহামদুলিল্লাহ বলেছিলাম এখন আপনাদের উদ্দেশ্যে সেই ত্যাগি নেতা জামাত ইসলামী বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখার সাবেক নাইবে আমির

আজকের এই জনসভার সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি